ফিলিস্তিনের সমর্থনে গঠিত প্রো প্যালেস্টাইন কর্মসূচির সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার পক্ষে ভোট দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি ও বাংলাদেশের ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার ভাগ্নি Tulip Siddiq. গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করার কারণে তারা সংগঠনটিকে নিষিদ্ধ করার পক্ষে ভোট দেন। দুই জুলাই যুক্তরাজ্যের পার্লামেন্টে অনুষ্ঠিত ভোটে তিনশো পঁচাশি জন এমপি প্রস্তাবের পক্ষে এবং ছাব্বিশ জন বিপক্ষে ভোট প্রদান করেন। মুসলিমদের মধ্যে টিউলিপ সহ কয়েকজন এমপি এ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন, তবে বেশিরভাগ মুসলিম এমপি ভোটে অংশ নেননি। প্যালেস্টাইন অ্যাকশন গত মাসে যুক্তরাজ্যের এক সামরিক ঘাঁটিতে ঢুকে দুটি বিমানের গায়ে লাল রং ছিটিয়ে প্রতিবাদ করে এবং সংগঠনটি যুক্তরাজ্যের ইসরায়েলকে অন্ধ সমর্থনের বিরোধিতা করে আসছে। এ নিষেধাজ্ঞার ফলে প্যালেস্টাইন অ্যাকশনকে সমর্থন করাও এখন আল কায়েদা ও আইএস সমর্থন করার মতো অপরাধ হিসেবে গণ্য হবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউকে এই পদক্ষেপকে আইনের নজিরবিহীন অপব্যবহার বলে আখ্যায়িত করেছে। সংগঠনটির মতে, এই ক্ষমতা ব্যবহার করে সরকার গ্রেফতার, বাকস্বাধীনতা দমন, নজরদারি ও আরও অনেক কিছু করতে পারবে। প্যালেস্টাইন অ্যাকশন এই সিদ্ধান্তকে অন্যায় ও ক্ষমতার অপব্যবহার বলে উল্লেখ করে এর বিরুদ্ধে আইনি লড়াই শুরু করেছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের নিযুক্ত বিশেষজ্ঞরাও যুক্তরাজ্যকে এই নিষেধাজ্ঞা পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে।